জেনারেল ওয়াকারকে ঘিরে যে বলয়টা রয়েছে, সেখানে যদি আপনি খবর নেন তাহলে দেখবেন যে সেখানে যে জেনারেলগুলো ছিল, হয়তো 50টা জেনারেলের মধ্যে একটা দুইটা ব্যতীত বাকি সবাই এখনো চাকরিতে রয়েছে এবং তাদের আগের সেট আপ, তো ফ্যাসিস্ট আওয়ামী লীগের সেট আপের কোনো পরিবর্তন হয় নাই।
মানে আগের যারা ফ্যাসিস্ট আমলের সেট আপ।
তার সর্বশেষ উদাহরণ হচ্ছে আজকের এই রামুর একজন অফিসার যে ঘটনাটা ঘটালো, মেজর সাদিক। 5ই আগস্টের পূর্বে জুলাইয়ে একটা অবিস্মরণীয় দেশ এবং জাতির মাঝে একটা সেতুবন্ধন তৈরি হয়েছিল। কে বিএনপি, কে NCP, কে জামাত, এই বিভাজনটা আমাদের মধ্যে ছিল না। আমাদের সকলের একটাই লক্ষ্য ছিল স্বৈরাচারী দুঃশাসন থেকে আমাদের সকলের মুক্তি। কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য যে সেই ঐক্যটা আমরা ধরে রাখতে ব্যর্থ হয়েছি। আমরা সকলেই জানি যে ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, যিনি আমাদের প্রধান উপদেষ্টা, এবং তার আন্তর্জাতিক খ্যাতির কারণে আমরা অনেক কিছু অ্যাচিভ করতে পারতাম। কিন্তু আজকে এই ঐক্যের কারণে এবং একটা দুর্বল প্রশাসন প্রথম থেকেই চালু থাকার কারণে আমরা অনেক কিছুই করতে পারিনি। ব্যর্থতাগুলোর মধ্যে প্রথমেই যদি আমরা আসি যে আওয়ামী লীগকে প্রথমেই এলিমিনেট করা, যেটা আমাদের ইনিশিয়ালি দরকার ছিল। তখন কিন্তু বিএনপি, NCP, জামাত কোনো বিভক্তি ছিল না, কিন্তু আস্তে আস্তে এই বিভক্তিটা এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এই বিভক্তির গ্যাপ দিয়েই শত্রুরা ঢুকে পড়ছে। তার প্রথম প্রমাণ আমরা পেলাম হচ্ছে 5 আগস্টের ঘটনার পরে ডক্টর ইউনূস শপথ নিলেন 8 অগাস্ট। তার 1 বা 2 দিন পরেই গোপালগঞ্জে সেনাবাহিনীর 2 জন সৈনিক নিহত হয় সন্ত্রাসীদের আক্রমণে, এবং আওয়ামী লীগ সেখানে তাদের শোডাউন করে। সাথে সাথে যদি গোপালগঞ্জে অ্যাকশনটা কঠোর হতো তাহলে এই প্রবলেমটা হতো না। কিন্তু আমি আজকে সেনা কর্মকর্তা, আমি সেনাবাহিনীকে ভালোবাসি এবং দেশকে ভালোবাসি। আমার কাছে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের আঞ্চলিক অখণ্ডতা অবশ্যই ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে। কিন্তু দুঃখজনক হলে সত্য যে সেনাবাহিনীর কমান্ড চ্যানেল, দেখুন আজকে রাষ্ট্রের সব ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। পুলিশের 15,000 পুলিশ সদস্য পালিয়ে গিয়েছে, পুলিশের রিফর্ম হয়েছে, সেক্রেটারিয়েটে চেষ্টা করা হচ্ছে রিফর্ম করার, কিন্তু সেনাবাহিনীর কমান্ড চ্যানেলের কোনো পরিবর্তন নাই, যেটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্যজনক। যারা যেগুলো
কমান্ড চ্যানেল বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন?
কমান্ড চ্যানেল বলতে আমি বুঝাচ্ছি,
কারণ মিলিটারিতে যিনি একদম চিফ অফ আর্মি স্টাফ যিনি রয়েছেন, তিনি তো
আমি যদি শুধুমাত্র চিফ অফ আর্মি স্টাফের কথা বলি, জেনারেল ওয়াকার, তাকে আমি হয়তো একটা ক্রেডিট দিব যে জুলাই অভ্যুত্থানের ক্ষেত্রে তিনি সর্বশেষে তিনি জনগণের পক্ষ নিয়েছেন এবং তার পজিটিভ রোলের কারণে হয়তো আমাদের বিপ্লবটা সফল হয়েছে এবং রক্তপাত কম হয়েছে, যেটা জেনারেল নুরুদ্দিনও করেছিলেন 1990 সালের শেষে।
হ্যাঁ, তিনি তো জুলাই অভ্যুত্থানের ক্ষেত্রে তিনি মহানায়কের ভূমিকায় ছিলেন নিঃসন্দেহে,
এরপরে জেনারেল ওয়াকারকে ঘিরে যে বলয়টা রয়েছে, সেখানে যদি আপনি খবর নেন তাহলে দেখবেন যে সেখানে যে জেনারেলগুলো ছিল, হয়তো 50টা জেনারেলের মধ্যে একটা দুইটা ব্যতীত বাকি সবাই এখনো চাকরিতে রয়েছে এবং তাদের আগের সেট আপ, তো ফ্যাসিস্ট আওয়ামী লীগের সেট আপের কোনো পরিবর্তন হয় নাই।
মানে আগের যারা ফ্যাসিস্ট আমলের সেট আপ।
তার সর্বশেষ উদাহরণ হচ্ছে আজকের এই রামুর একজন অফিসার যে ঘটনাটা ঘটালো, মেজর সাদিক। অফিসারটি রামুর 36 বেঙ্গলে তার পোস্টিং ছিল, সেখান থেকে সে আমার জানা মতে 100 দিনের অধিক সময়ে সে ইউনিটে অ্যাবসেন্ট ছিল।
আচ্ছা,
এরপরে সে পরবর্তীতে এই যে কার্যক্রমগুলো করেছে,
এটা কি আননোটিসড হয়েছে? মানে কোনো ধরনের জানতোই না কর্তৃপক্ষ বা
এটা অসম্ভব। সেনাবাহিনীতে একজন অফিসার যদি একদিন অ্যাবসেন্ট থাকে, সাথে সাথে সে রিপোর্টটি সেনাবাহিনীর সেনা সদরে চলে যাওয়ার কথা।
এটা কি?
তাহলে একটা অফিসার এতদিন অ্যাবসেন্ট ছিল, সেটা যদি বলা হচ্ছে সিএমএইচ এ ছিল বা অন্য কোথাও ছিল, এটা অসম্ভব। সিএমএইচ এও অ্যাকাউন্টেবিলিটি আছে, সিএমএইচ থেকে প্রতিদিন রিপোর্ট পাঠানো হয় কারা কারা সিএমএইচ এ ভর্তি আছে কারা নেই। কাজেই এই জায়গাটাতেই আমাদের উইকনেসটা, যেটা পূর্বেও আমরা দেখলাম যে অনেক কিছুতে যে প্রবলেমটা হচ্ছে।
এটা কি আপনি কি সেই টপ লেভেলে যাদেরকে আপনি মিন করছেন তাদেরই কোনো পরিকল্পনার অংশ ধরে নেওয়ার সুযোগ আছে বলে মনে করেন?
এখন এখানে আমি যেটুকুন জানতে পেরেছি, তার কমান্ডিং অফিসার যে ছিল,
মানে কমান্ডিং লেভেল থেকে কোনো কি ষড়যন্ত্রের বা প্রশ্রয় পাচ্ছে?
তার কমান্ডিং অফিসার থাকে একজন লেফটেন্যান্ট কর্নেল, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যেটুকুন জানা গেছে যে সে এসএসএফ এ ছিল এবং তার ওয়াইফও ছিল, এবং পরবর্তীতে সে কঠিনভাবে আওয়ামী লীগের সংশ্লিষ্ট একজন ব্যক্তি। তার ব্রিগেড কমান্ডার এবং জিওসি কারা আমি জানি না, কিন্তু এই কমান্ড চ্যানেলগুলো কারা এবং কি কারণের জন্য তথ্যটা গোপন করা হলো, এই বিষয়টা খতিয়ে দেখার আছে।
এটি একটা বড় ধরনের তথ্য আপনি দিলেন, এটা আজকেই কি রিভিল হয়েছে?
না, এটা আজকে আমার দেশে নিউজটা আমরা দেখলাম, এর পূর্বেও কিছু ইউটিউবে আমরা নিউজটা পেয়েছি, কিন্তু সেটাকে অথেন্টিক মনে হয় নাই। কিন্তু আমার দেশের মতো পত্রিকা যখন এটাকে নিউজ করলো, তখন অবশ্যই এর ভিতরে অথেন্টিসিটি থাকার কথা, এবং এটা সিরিয়াসলি ইনভেস্টিগেট করলে অনেক কিছু হয়তো বের হয়ে আসবে।
জি, তার মানে সেই মিলিটারির ভিতর থেকেও একটা ষড়যন্ত্রের চেষ্টা করা হচ্ছে এবং এটি ধরে নেওয়া যায়
মিলিটারির ভিতর থেকে ষড়যন্ত্র আমি বলবো না, আমি বলবো যে মিলিটারির একটা গ্রুপ, এবং সেটা সিনিয়র লেভেলের একটা গ্রুপ, যাদেরকে পরিবর্তন না করার কারণে আজকে দেশের একটা দুর্বিষহ পরিস্থিতি এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি।
কিছু কিছু একটা এই সুযোগটা নিচ্ছে। আরেকটি বললেন যে এই যে অনৈক্যের একটা সুযোগ নিচ্ছে, অনৈক্যটা আপনি কাদেরকে মিন করছেন?
অনৈক্যটা বলতে আমি বুঝাচ্ছি যে অবশ্যই আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগের অ্যাবসেন্সে বিএনপি আমাদের সবচেয়ে বড় শক্তি এবং জাতীয়তাবাদী শক্তির একটা মূল উৎস। এখন প্রবলেমটা হচ্ছে যে বিএনপির অ্যাটিটিউড যদি আমরা 5 অগাস্টের পরে লক্ষ্য করি, তাহলে অনেক ক্ষেত্রে বিএনপি নেতাকর্মীদের মাঝে একটা মেসেজ গেছে মনে হয় তারা ক্ষমতায় চলে এসেছে।
যে তারা নিশ্চিত যে তারা ক্ষমতায় আসবে। কিন্তু এই নিশ্চয়তা কিন্তু 1991 সালে আওয়ামী লীগেরও ছিল, তো পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারেনি।
হুম হুম
এরকম দুনিয়াতে অনেক হিস্ট্রি আছে যেখানে নিশ্চিত বিজয় কাছে যেও কিন্তু অনেকে বিজয় পায়নি।
হুম হুম
অন্যদিকে জামাত ইসলামী, NCP নতুন দল, জামাত ইসলামী দল গুছাচ্ছে এবং ইসলামিক শক্তিগুলাকে এক করার চেষ্টা করছে।
হুম।
অন্যদিকে NCP নতুন দল, তাদের
মানে যদি আমি আপনাকে ক্যাটাগরিক্যালি বলতে বলি যে বিএনপির ভূমিকাকে কিভাবে দেখেন আপনি?
এই ক্ষেত্রে বিএনপির আরো উদার হওয়া প্রয়োজন ছিল। হয়তো এই ক্ষেত্রে হাবিব ভাই আমার সাথে অবশ্যই উনি কাউন্টার করবেন, কিন্তু আমি মনে করি বিএনপি বড় রাজনৈতিক দল হিসাবে তাদের উদার গণতান্ত্রিক চর্চা যদি থাকতো তাহলে তারা সমালোচনাটাকে একসেপ্ট করত। আমি আজকে তারেক রহমানের নাম উচ্চারণ করলে অজু করতে হবে, তারেক রহমানের সমালোচনা করা যাবে না। বিএনপির কোনো নেতার সমালোচনা করলে NCP র নেতৃবৃন্দের কি অবস্থা হলো চিটাগাঙ্গে সেটা আমরা দেখেছি, যে জনাব সালাউদ্দিনের সমালোচনা করার কারণে তাদেরকে মার খেতে হলো। তাহলে আওয়ামী লীগের সাথে বিএনপির পার্থক্য কোথায়, এটা তাদেরকে বোঝাতে হবে। এখন আজকে যদি জামাতে ইসলামী এবং ইসলামিক জোটগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, তারা একভাবে নির্বাচন চাচ্ছে, বিএনপি আর একভাবে চাচ্ছে। তারা চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে, বিএনপি চাচ্ছে পরে।
হুম।
কিন্তু এই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর হওয়া উচিত ছিল যে তারা একটা ডিসিশন নিয়ে তারা ইমপ্লিমেন্ট করতে পারতো। কিন্তু তারা যদি প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঐক্যমতে পৌঁছানোর জন্য বছরের পর বছর সময় নষ্ট করে, তাহলে আসলে এখান থেকে কোনো আউটপুট আসবে না।
জি। আর নতুন দল হিসেবে NCP তো একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিএনপির সাথে জামাত ইসলামের তেমন চলছে না, পাশাপাশি NCP ও দেখছি NCP র পক্ষ থেকেই বেশি আক্রমণ করা হচ্ছে বিএনপিকে।
এখন NCP র ক্ষেত্রে আমি বলবো,
NCP নতুন দল হিসেবেও সেই ধরনের ভূমিকাতে আসা উচিত হয়েছে।
NCP র ক্ষেত্রে আমার একটাই বলার আছে, সেটা হচ্ছে NCP র দেশপ্রেম এবং তাদের কমিটমেন্ট নিয়ে আমার কোনো ডাউট নাই। কিন্তু কোশ্চেনটা হচ্ছে তাদের ম্যাচিউরিটি নিয়ে ডাউট আছে। তাদের নেতৃস্থানীয় ব্যক্তিরা যারা আছে, সার্জিস, হাসনাত বা নাহিদ, তারা অল্প বয়স্ক, তাদের ইমোশন তাদের মনে হয় পারফরমেন্সকে সুপারসিড করে যাচ্ছে। এখন বিএনপির সিনিয়র নেতা, এখন স্বাভাবিকভাবেই জনাব সালাউদ্দিন, তিনি অনেক উঁচু মাপের একজন নেতা, তার সম্পর্কে একটা মন্তব্য করার আগে NCP র এই বাচ্চা ছেলেদের চিন্তা করা উচিত দুইবার বা 10 বার যে কি বলবো। তারেক রহমান ন্যাশনাল লিডার, তার সম্পর্কে কথা বলতে গেলেও আমাকে কিন্তু মেপে কথা বলতে হবে। অনেক কিছুই আছে যেটা আমি বলতে পারি না, যা খুশি তাই, আমরা কিন্তু রাজনীতি করলেই যা খুশি তাই বলা যায় না। তো এই ম্যাচুরিটির ক্ষেত্রে আমরা দেখেছি যে NCP র অনেকের মধ্যে হয়তো নাই।
রাজনৈতিক ভূমিকার ক্ষেত্রে কথাবার্তা বলার ক্ষেত্রে আপনি দুই পক্ষকেই আসলে নিয়ন্ত্রণের একটা
মানে বিএনপির ক্ষেত্রে ছাড় দেওয়ার মানসিকতা আর NCP র হচ্ছে রাজনৈতিক ম্যাচুরিটি বা কথা বলার ক্ষেত্রে লাগাম টানা, এইটাকে আমি মনে করছি যে অনৈক্যের মূল।
দুটাতে অভাব দেখতে পাচ্ছি, খুব বেশি প্রয়োজন, অনৈক্যের মূল কারণ।
আর জামাত বিএনপির যেটা প্রবলেমটা হয়েছে সেটা আইডিওলজিক্যাল।
জি।
যেমন জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পরে তার প্রধানমন্ত্রী ছিলেন শাহ আজিজুর রহমান, একজন ডানপন্থী নেতা, মুসলিম লীগের নেতা, এবং স্বাধীনতা যুদ্ধের সময় তিনি মুক্তিযোদ্ধা ছিলেন না এবং স্বাধীনতার বিরোধী শক্তি। পরবর্তীতে ম্যাডাম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, তার রাষ্ট্রপতি ছিলেন আব্দুর রহমান বিশ্বাস, তিনিও মুক্তিযুদ্ধের বিপক্ষের মানুষ। তাদেরকে এক ডান এবং বামের চমৎকার একটা ঐক্যের স্থান ছিল বিএনপি। সেই বিএনপিকে আজকে যদি বলা হয় যে ডানপন্থীদের উত্থান ঘটছে, বিএনপির মহাসচিব যদি বলেন, তখন কিন্তু বিএনপি একটা বামপন্থী রাজনৈতিক দল হয়ে যায়। তখন কিন্তু বিএনপি আর সেই চমৎকার কম্বিনেশনটা থাকে না, এবং এই কারণেই জামাতের সাথে বিএনপির দূরত্বটা বেড়ে যাচ্ছে।
রাইট,
91 সালে বিএনপি জামাত একসাথে জোট করে তারা সরকার করেছেন।
মানে এই দূরত্বটাকেও আপনি ভালোভাবে দেখছেন না,
এই দূরত্বটাও আওয়ামী লীগকে ঢোকার জন্য পথ করে দিচ্ছে।
তার মানে এক্স্যাক্টলি।